নমস্কার সবাইকে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব, বিনয়। অনেকে বিনয়কে দুর্বলতা ভাবে, কিন্তু আসলে বিনয় আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দিয়ে। আমরা কোথা থেকে এসেছি সেটা ভুলে গেলে চলে। আমি কখনো অহংকার করি না, কারণ আমি তো মাটির তৈরি, ঠিক যেমন আপনারা সবাই। এই পৃথিবীতে আমাদের সময় খুবই কম। একদিন আমরা আবার মাটিতে মিশে যাব। জীবনে অনেক কিছু পেতে চাই, অনেক বড় হতে চাই, কিন্তু সেই সাধনার পথে নিজের শুরুটা ভুলে গেলে চলবে না। বিনয়ী হওয়াটা খুব জরুরি। এটা আমাদের বাস্তবতার সাথে যুক্ত রাখে, সবার সাথে একটা বন্ধন তৈরি করে। যখন আমরা বুঝতে পারি যে আমরা সবাই একই মাটির তৈরি, তখন অহংকার করাটা অর্থহীন মনে হয়। তাই জীবনটা সুন্দরভাবে বাঁচি, কিন্তু বিনয়ের সাথে। মনে রাখি, আমরা সবাই এই সুন্দর পৃথিবীর একটা অংশ। এই যাত্রাটা ক্ষণস্থায়ী। আর যখন আমাদের সময় শেষ হয়ে যাবে, আমরা আবার এই মাটিতে মিশে যাব, জীবনের চক্র পূর্ণ হবে। বিনয়ী থাকুন, মানুষ থাকুন।